২৪শে সেপ্টেম্বর ভাদ্রপদ পূর্নিমা। করুন এই দিন সত্যনারায়ণের পুজো। সংসার ভরে উঠবে সুখ সমৃদ্ধিতে, খুলবে কুবেরের খাজানা। বছরে যে কটা পূর্ণিমা আসে তাদের প্রত্যেকেরই একটা না একটা মাহাত্ম্য থাকে। সেই সব মাহাত্ম্যের সেরা মাহাত্ম্য পাওয়া যায় ভাদ্রপদ পূর্ণিমায় সত্যনারায়ণের পুজোয়। এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য হলো এই যে এই দিন মনে করা হয় বর্ষা ঋতুর শেষ এবং পিতৃপক্ষের শুরু। সত্যনারায়ণের পূজার জন্য এই পূর্ণিমার মতো অন্য কোনো পূর্ণিমায় আর নেই। এই দিন কোনো পবিত্র নদীতে স্নান করলে এবং সাধ্যমতো দান ধ্যান করলে অনন্ত পুণ্য লাভ হয়। এই দিন মহিলারা সংসারের কল্যাণের জন্য এই ব্রত পালন করেন। এই ব্রতকে বলা হয় ভাদ্র পূর্ণিমা ব্রত। ২৪শে সেপ্টেম্বর সকাল ৭:১৮ থেকে শুরু হয়ে ২৫শে সেপ্টেম্বর সকাল ৮টা ২২ পর্যন্ত চলবে এই পূর্ণিমার সময়কাল। কিভাবে পালন করবেন এই ব্রত? যিনি এই ব্রত পালন করবেন তিনি ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে সারা শরীরে গঙ্গাজল ছিটিয়ে পবিত্র হয়ে নেবেন। শুদ্ধ বস্ত্র ধারণ করে ঠাকুরের জায়গা পরিষ্কার করুন। তারপর পূজাস্থান গঙ্গাজল দিয়ে ছিটিয়ে একটা লাল বা হলুদ কাপড়ের ওপর সত্যনারায়ণকে বসান। আপনি সত্যনারায়ণের মূর্তি বসাতে পারেন অথবা ছবিও পুজো করতে পারেন। পুজোয় অবশ্যই বাতাসা এবং পঞ্চামৃত আর ফলের মধ্যে কলা অবশ্যই দেবেন। এরপর আপনি নিজেও করতে পারেন অথবা ব্রাহ্মণকে দিয়েও পুজো করাতে পারেন। সত্যনারায়ণের কথা পাঠ করুন অথবা শ্রবণ করুন এই সময়। এরপর আরতি করুন। সকলের মধ্যে প্রসাদ বিতরণ করুন। সারাদিন উপবাস করবেন। না পারলে পুজোর ফল গ্রহণ করবেন। তবে পুজোর দিন রাত্রে জল বা কোনো অন্য আহার করবেন না। রাত্রে চন্দ্রদর্শনও করবেন না। রাত্রে চন্দ্রদর্শন করে চন্দ্রের পূজা করবেন। পরের দিন কোনো ব্রাহ্মণ দম্পতিকে খাওয়াবেন। যদি খাওয়ানো সম্ভব না হয় তাহলে ওই খাওয়ার উপকরণগুলো ব্রাহ্মণ দম্পতিকে দান করবে। কী লাভ হয় এই ব্রত করলে? ১. এই ব্রত পালন করলে জীবনের কষ্ট ও সংকট থেকে মুক্তি পাওয়া যায়। ২. আর্থিক সমস্যার সমাধান ঘটে। ৩. অবিবাহিত ছেলে বা মেয়েদের বিয়ের বাধা থাকলে তা দূর হয়ে যায় এবং শীঘ্র বিবাহের যোগ তৈরি হয়। ৪. সমাজে মান সম্মান প্রতিষ্ঠা লাভ করে। ৫. ব্যবসায়ীদের লাভ হয়। ৬. গৃহবধূরা এই ব্রত পালন করলে স্বামীর কল্যাণ হয়। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল এখনকার ভিডিও। নমস্কার।